কেন পিতৃ পরিচয় স্বীকৃতির দাবিতে অসহায় মা? তাহলে কি কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার তৈমুর? তবে কেন তৈমুর পিতৃত্বের পরিচয় দিতে নারাজ? তাহলে কি দারিদ্রতার সুযোগকে হাতিয়ার করেছিল তৈমুর?
এখানে আশা আছে, আশার কর্মীদেরকে ডাকেন।
ঠিক আছে, এটা মাথায় রাখবা তোমরা জিনিস। ঠিক আছে, এই জিনিসগুলো মাথায় রাখবা।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বুঝে নেবে।
এই জিনিসটা হলো না, এগুলো মাথায় রাখবা। এই জিনিসটা হলো মাথায় রেখো।
এখন ওই যে নিয়ে আসবে তো ওর তো দায়িত্ব।
দারিদ্রতার সুযোগকে হাতিয়ার করে বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি ও টাকার প্রলোভন দেখিয়ে জোর করে ওই মহিলার সঙ্গে একাধিকবার যৌন সম্পর্কে জড়িয়ে পড়েন তৈমুর বলে অভিযোগ। এর জেরে সে সময় তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। সেই সময় ওই মহিলা তৈমুরকে চাপ দিলে সেই মহিলাকে বিয়ে করতে অস্বীকার করে। এমনকি তৈমুরের বাড়ির কয়েকজন সদস্য মহিলাকে জোর করে গর্ভপাত করাতেও নিয়ে গেছিল বলে অভিযোগ উঠেছিল। সেখান থেকে মহিলা কোনো মতে পালিয়ে আসেন। এর কয়েক মাস কাটতে না কাটতে ওই মহিলা এক কন্যা সন্তানের জন্ম দেন। এরপর ওই কন্যা সন্তানের পিতৃত্বের স্বীকৃতির জন্য তিনি বারবার তৈমুরের কাছে আবেদন নিবেদন করলেও তার কোনো ফল মেলেনি। এদিকে ওই মহিলা তার স্বামীর শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত করেছেন জানা গেছে। তিনি কয়েক মাস ধরে তার বাপের বাড়িতেই থাকছিলেন। ওই অসহায় অবস্থায় আজ ওই মহিলা বাধ্য হয়ে ওই কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার তৈমুরের বাড়ির সামনে ওই সন্তানকে সকালবেলা রেখে দিয়ে আসেন। ঘটনার কথা ছড়িয়ে পড়তেই এলাকার জোরহন গ্রামের মানুষেরা খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে সেখানে। এরপর তারা ওই কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন বলে পুলিশ সূত্রে খবর। বর্তমানে অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
বলেছিল যে আমাকে বিয়ে করতে চাচ্ছিল।
তারপর আপনার সঙ্গে সম্পর্ক করেছিল?
হ্যাঁ,
যখন আপনার পেটে সন্তান হলো, যখন আপনি ওকে জানালেন তৈমুর রহমানকে, তৈমুর রহমান এবং তার পরিবার কি বলছিল?
বলছিল কি ই আমি কিছু দিব না।
তারপরে কোনো থানা পুলিশ করেছিলেন, মামলা করেছিলেন?
হ্যাঁ, করেছি থানা পুলিশ।
কিছু সুরা হয়েছে, ব্যবস্থা হয়েছে, কিছু হয়েছে?
না, হয়নি।
তো এখন কি চাইছেন ওটাকে নিয়ে?
কি চাইছিল? ও বলছে যে আমাকে আমার সন্তান নাই।
তো এখন আপনি কি চাইছেন?
আমি এখনকার সিদ্ধান্ত চাচ্ছি।
বলছে আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন, আপনি কি ওই শ্বশুর বাড়িতে থাকেন এখন?
হ্যাঁ, না, থাকি না, বাবার বাড়ি থাকি,
তো এখন আপনি যাবেন কোথায়? এখন কোথায় আশ্রয় নেবেন? কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে না, আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না। এখন আপনি যাবেন কোথায়? কি করবেন এখন আপনি?
এখানে থাকবো।
ছেলে আছে ওই জন্য ফেলে চলে গেছে।
মানে কার বাড়িতে ফেলে গেছে?
গ্রাম সেবকের বাড়িতে যা যাই করেছে তাই তার
বলছি ওই যে গ্রাম সেবক যে তৈমুর রহমানের কথা বলছেন, আপনার বৌমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, না, কাজ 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 করছিল, কাজ কাম করছিল, খাচ্ছিল। ওই ধরে ওর বৌমা ওর সবাই জানে বাড়িতে, কিন্তু ওরা ই করলো না।
আপনার বৌমার যে পেটে সন্তান না ছিল, সন্তানটা কার ছিল?
হ্যাঁ, তৈমুর রহমানের।
তাহলে এখন তৈমুর রহমান কি সন্তানটাকে নিতে নিবে বলছে?
লি- নিবে কি না নিবে থানা বলবে, আমি কি বলবো?
এখন তো পুলিশ এসেছিল, পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
না, আমরা আনবো না, আমরা আনবো না।
আপনারা কি জানালেন?